হ্যাঁ, এখানে মব সৃষ্টি করা হয়েছে, যেটা সত্য কথা ওটা আমি বলবো, যদি আমার কি হয় তবু আমি বলবো সত্য কথা।
কি হয়েছিল ঘটনাটা একটু
ঘটনাটা ভাই, এখানে উনি কোনো ফুল দিতে আসে নাই, কোনো কিছু করতেও আসে নাই। মূলত ওনাকে নিয়ে একটা মানে খারাপ একটা সৃষ্টিকর করে বসছে, খারাপ সৃষ্টি করে ভাইরাল হওয়ার জন্য মূলত এই জিনিসটা করা হয়েছে। সে মূলত পূর্ব পরিচিত বলতে মানে উনি আমার এই প্রোগ্রামে এসে হয়তো আমি পরিচিত হয়েছি এরকম ভাবে আর কি।
আপনার পরিচয়টা দিবেন একটু।
আমি হচ্ছি মোহাম্মদ ফয়সাল আহমেদ, আমার বাসা রাজবাড়ী জেলাতে।
এখানে উনি কেন এসেছিলেন আপনি কি কিছু জানেন এ বিষয়ে?
উনি এখানে কোনো কিছুই না, উনি গাড়ি নিয়ে মসজিদের উদ্দেশ্যে আমরা মোহাম্মদপুরে যা নামাজ পড়বো, তখন ওই মুহূর্তে ওনাকে কিছু সাংবাদিক থামাইছে যে ভাই দাঁড়ান, আপনি কিছু কথা বলেন। কথা বলার পর উনি দাঁড়াইছে, দাঁড়ানোর পরে কিছুক্ষণ পর কিছু যুবক পোলাপান বলছে এটা তো আওয়ামী লীগের দোসর, এর বাড়ি গোপালগঞ্জ, এই বলে তাকে খারাপ আচরণ করা শুরু করছে।
উত্তরের সদস্য, মহানগর উত্তরের সদস্য। দালাল ধরা গেছে, দালাল। আপনারা ওনাকে ধাওয়া করছেন কেন? ধাওয়া করার কারণ কি? ওনাকে এভাবে গণধোলাই দেওয়া হলো কেন?
দালাল দালাল দালাল, আওয়ামী লীগের দালাল।
32 নম্বরে ফুল দেওয়ার জন্য আনছে, আওয়ামী লীগের দালাল হয়।